শুধু আপনারা এই ছুরির উপরে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ছুরির উপরে আপনার শত্রুর নাম লিখে আপনারা সূরাতুল কাউসার পাঠ করে এটা আপনারা একটা ক্যাপসিকাম লঙ্কাতে, অর্থাৎ ক্যাপসিকাম যে বড় বড় লঙ্কাগুলো হয়, ওই ক্যাপসিকামে আপনারা এটা ভরে রেখে দিবেন। বাস দেখবেন আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, আপনার শত্রু সোজা হয়ে যাবে, আপনার শত্রু ভেঙে তছনছ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে লণ্ডভণ্ড করার এবং শত্রুকে ভেঙে তছনছ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা ছুরির উপরে আপনার শত্রুর নাম লিখে ছুরিতে আপনারা সূরাতুল কাউসার পড়ে ছুরিটা আপনারা একটা ক্যাপসিকাম, অর্থাৎ বড় বড় যে লঙ্কাগুলো হয় ওই লঙ্কাতে ভরে রেখে দিবেন। বাস আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু ভেঙে তছনছ হয়ে যাবে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, সে আর কোনোদিন আপনাকে বিরক্ত করবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ আপনি শত্রুর থেকে মুক্তি লাভ করবেন, আপনার শত্রু তছনছ হয়ে যাবে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করেছে এবং কয়েকজন তো ফোন করে আমাকে বিরক্ত করছে যে হুজুর একটা পাওয়ারফুল এবং শক্তিশালী শত্রু দমনের আমল দিন, আমি শত্রুর জ্বালা যন্ত্রণায় থাকতে পারি না, শত্রু আমাকে কুফরি কালাম করে, ব্ল্যাক ম্যাজিক করে, শত্রু আমাকে ধমক দেয়, আমার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নেয়, হুজুর প্লিজ আপনি একটা আমল দিন। এভাবে অনেক আমাকে রিকোয়েস্ট করছেন, বিরক্ত করে দিচ্ছেন। অলরেডি আমার চ্যানেলে শত্রু দমনের কয়েকটা আমল দেওয়া রয়েছে, তার থেকেও আরও শক্তিশালী এবং কোরআনি আমল চাইছে সহজভাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আমি অনেক পরিশ্রম করে অনেক মেহনত করে আপনাদেরকে এই আমলটি উপহার দিচ্ছি। অবশ্যই আপনারা এই আমলটা করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখবেন আপনি আপনার শত্রু ভেঙে তছনছ হয়ে যাবে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, আপনি শত্রুর থেকে মুক্তি লাভ করবেন। আপনার শত্রু জাদুটোনা করা, ব্ল্যাক ম্যাজিক করা, কুফরি কালাম করা সব বন্ধ করে দেবে, সে নিজের শরীর নিয়ে টানাপড়া করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন যে আপনাকে আপনার শত্রু বিরক্ত করছে, আপনার শত্রু আপনার জমি জায়গা জোর জবরদস্তি আপনার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে, আপনার শত্রু আপনার প্রতি কুফরি কালাম, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক করছে, আপনার প্রতি জুলুম করছে, আপনার প্রত্যেকটা কাজেই সে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাহলে অবশ্যই আমার প্রতি না, আমি তো গুনাহগার, মওলার প্রতি যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, পয়দা করেছে, এই দুনিয়াতে পাঠিয়েছে, সে আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি এবং তেনার কালামের প্রতি একিন বিশ্বাস রেখে যদি আপনি নেক উদ্দেশ্য নিয়ে এই সূরা কাউসারের আমলটি ছুরির উপরে প্রয়োগ করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু ভেঙে তছনছ হয়ে যাবে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, আপনার শত্রু আপনার সঙ্গে আর শত্রুতা করবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা হাসবে তৌফিক আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনাদের সমর্থ অনুযায়ী আপনারা কিছু সাদকা করবেন। আপনারা কোনো গরিব মিসকিনের হাতে তুলে দিবেন, অথবা আপনার এলাকাতে আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে কিছু আপনারা সাদকা করে দিবেন। সাদকা করলে কি হয়, আপনার আমলটা দ্রুত কাজ হয়ে যায় এবং আপনার আমলে অনেক শক্তিশালী হয়ে যায় আমলটা। তার জন্য অবশ্যই আপনারা এই আমলটা করার পূর্বে আপনারা কিছু সাদকা করে দেবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনি সাদকা করেন, তারপরে আপনাকে বাজার থেকে একটা এরকম ছুরি খরিদ করে আনতে হবে। দেখতে পাচ্ছেন আমার হাতে, এই দেখেন, এরকম একটা ছুরি আপনাকে কিনে আনতে হবে, নিউ, নতুন। এবং ক্যাপসিকাম, আপনাদেরকে ছবি আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ক্যাপসিকাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম আপনারা বাজার থেকে কিনে আনবেন, বা বড় বড় যে লঙ্কাগুলো হয় না ক্যাপসিকাম, এইরকম লঙ্কা আপনি একটা কিনে আনবেন, ঠিক আছে। এবং আপনারা এই আমলটা করবেন আপনারা বেলা 11টার পর থেকে নিয়ে 3টার আগে আগে, দুপুর 3টার আগে আগে আপনারা এই আমলটা কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে। বেলা 11টার থেকে নিয়ে বিকেল 3টার আগে আগে আপনারা এই আমলটা করবেন। আর বাজার থেকে আপনাদেরকে বললাম দুইটা জিনিস খরিদ করতে হবে, একটা হচ্ছে চাকু বা ছুরি, আর একটা হচ্ছে যে ক্যাপসিকাম। এই যে দেখুন, এই ক্যাপসিকাম আপনাকে একটা কিনে আনতে হবে, বাস এই দুইটা জিনিস আপনার প্রয়োজন হবে। এবং আপনি আমলটা করবেন বেলা 11টার পর থেকে নিয়ে আপনি 3টার আগে আগে আপনি এই আমলটা করে ফেলবেন। আপনি পাক পবিত্র হয়ে উজুর সহি আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা রেখে নেক উদ্দেশ্য নিয়ে আপনারা ছুরির উপরে যেই পেন দিয়ে আপনি পারবেন, যেরকমভাবে পারবেন, যেই ভাষাতেই পারবেন, আপনারা ছুরির এই উপরের অংশটা দেখতে, এই যে এখানে আপনারা ছুরির উপরে আপনারা আপনাদের শত্রুর নাম লিখে দিবেন। শত্রুর নাম এই সাইডে লিখবেন, প্লাস আপনারা উল্টিয়ে এ সাইডে লিখবেন, অর্থাৎ এ সাইডেও লিখবেন শত্রুর নাম এবং এ সাইডেও লিখবেন শত্রুর নাম। দুই পাশে আপনি শত্রুর নাম লিখে দিবেন। তারপরে একিনের সহি আপনারা ছুরিকে সামনে রেখে ছুরির দিকে তাকিয়ে তাকিয়ে নেক উদ্দেশ্য করে আপনারা আল্লাহর প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে এবং শত্রুকে দমন করার উদ্দেশ্য নিয়ে আপনারা এই ছুরির উপরে 103 বার, অনলি 103 টাইম, মাত্র 103 বার সূরাতুল কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, একবার দুইবার এভাবে 103 বার পড়বেন। তারপরে ছুরির এইদিকে একটা ফুঁক মারবেন এবং ছুরিটাকে উল্টিয়ে এইদিকে একটা ফুঁক মারবেন। তারপরে আপনারা এই ছুরিটাকে পশ্চিম দিকে মুখ করে আপনারা ক্যাপসিকাম, যে ক্যাপসিকামটা নেবেন বা বড় ধরনের যে লঙ্কাটা বা ক্যাপসিকামটা, তাতে এরকম করে ভরে দিবেন, ঠিক আছে? আপনারা ক্যাপসিকামে ভরে এটাকে একটা নিরাপত্তা জায়গায় রেখে দিবেন। দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার শত্রু ভেঙে তছনছ হয়ে গেছে, আপনার শত্রু অনেক সমস্যার সম্মুখীন হয়ে গেছে, আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে গেছে, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে গেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, তবে কিন্তু মনে রাখবেন, এই আমলটা করার সময় আপনি বিসমিল্লাহ এবং দরুদ ব্যতীত আপনি এই আমলটা করবেন, ঠিক আছে? আপনাকে বিসমিল্লাহ পড়া লাগবে না এবং আপনাকে দরুদ পড়াও লাগবে না, জাস্ট অনলি সূরাতুল কাউসার, ঠিক আছে? তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটা করতে চান, আপনার কাজ হচ্ছে আপনি কমেন্ট সেকশনে গিয়ে লিখে দিবেন ইয়া কাহারো ইয়া জাব্বারো ইয়া কাহারো ইয়া জাব্বারো লিখে দিবেন। তাহলে কি হবে, আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে এবং আপনার দিকে আমার লক্ষ্য হয়ে যাবে যে আপনি এই আমলটা করতে ইচ্ছুক। আপনাকে নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন নেই। আপনি জাস্ট একটা কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া জাব্বারো ইয়া কাহারো ইয়া জাব্বারো আপনি লিখে দেবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, যিনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া জাব্বারো লিখে যিনারা এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি করে দাও, তাদের নেক উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, তাদেরকে শত্রুর থেকে রিহাই করে দাও। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং যদি বুঝতে আপনার কোনো রকমের সমস্যা হয় আপনি ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।